নমস্কার বন্ধুরা, এবার কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ায় উঠে এসেছে দারুণ একটা খুশির খবর। গতকাল থেকে আবারো কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়া শুরু হয়েছে। অনেক কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে অলরেডি টাকা ঢুকে গেছে, আপনারও ঢুকে যাবে। অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকেছে তারা কিন্তু আমাদেরকে মেসেজগুলো হোয়াটসঅ্যাপে পাঠাচ্ছেন, তো আমরা সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। তো আবারো কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢুকেছে, আপনি যদি এখনও না পান তাহলে কিন্তু ঢুকবে। হ্যাঁ, সঙ্গে আরও একটা বিষয় জানিয়ে দিই, এই মুহূর্তে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস অনলাইনেই চেক করা যাচ্ছে, আর এই স্ট্যাটাস দেখেও কিন্তু আপনি বুঝতে পারবেন কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে কিনা। তবে এটাও কিন্তু জানা জরুরি কৃষক বন্ধু প্রকল্পের কোন স্ট্যাটাসের কী মানে, তাছাড়া কারা কারা টাকা পাবেন, কারা কারা পাবেন না, কাদেরকে নতুন করে কাগজপত্র জমা দিতে হবে, কোন কোন জেলায় বা কাদেরকে কবে টাকা দেওয়া হবে, সমস্ত কিছু এই ভিডিওতে এক এক করে জানাবো। গত 29 তারিখেই এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়েছিল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু শুরু করেছিলেন আনুষ্ঠানিকভাবে মঞ্চ থেকে। তবে সেই সময় টাকা ছাড়া হলেও অনেকে কিন্তু টাকা পাননি। তবে এবার খুশির খবর রয়েছে, এবার কিন্তু আবারও নতুন করে টাকা দেওয়া শুরু হয়েছে। আশা করি আপনাদেরও ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যাবে। যাই হোক, বর্তমানে এবার চলুন স্ট্যাটাস অনুযায়ী আমরা এক এক করে বুঝে নিই যে কোন স্ট্যাটাসের কি মানে এবং কাদেরকে কবে টাকা দেওয়া হতে পারে, আপনি টাকা পাবেন কিনা। তো বন্ধুরা, এবারে আপনাদেরকে অন স্ক্রিনে একটা স্ট্যাটাস দেখাচ্ছি। দেখুন, কৃষক বন্ধু প্রকল্পেরই একজন বন্ধু আমাদেরকে কিন্তু অলরেডি স্ট্যাটাস চেক করার জন্য দিয়েছিল, তো আমরা স্ট্যাটাসটা চেক করেছি। এখানে যদি আপনারা দেখেন এই কৃষকের পুরো ডিটেলসগুলো রয়েছে, এগুলো সিকিউরিটি রিজনের জন্য আমরা একটু হাইড করে রেখেছি। আর এখানে যদি আপনারা স্ট্যাটাসটা দেখেন, দেখুন স্ট্যাটাসের ঘরে কিন্তু এনার অ্যাপ্রুভ রয়েছে, আর ট্রানজ্যাকশান স্ট্যাটাসটা যদি দেখেন তো এখানে কিন্তু অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে। তো যদি এই রকম আপনার স্ট্যাটাসে আসে সেক্ষেত্রে কিন্তু আপনি নিশ্চিন্ত থাকবেন 100% আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকবে। আজকে না ঢুকলেও আগামী কাল পরশুর মধ্যে বা দু একদিনের মধ্যে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকে যাবে। তবে হ্যাঁ, যদি কারো স্ট্যাটাসে ধরুন এডিএ আপলোডেড রয়েছে, যারা মূলত নতুনভাবে আবেদন করেন তাদের ক্ষেত্রে এগুলো হয়, এডিএ আপলোডেড রয়েছে, তো এগ্রিকালচার অফিসের তরফ থেকে যে ডকুমেন্টগুলো আপলোডের ব্যাপার থাকে না, তো সেইগুলো আর কি, তো সেক্ষেত্রে কিন্তু আপনাকে অপেক্ষা করতে হবে। তো অপেক্ষা করবেন, আশা করি পরবর্তীতে স্ট্যাটাসগুলো পরিবর্তন হয়ে যাবে এবং পরিবর্তন হয়ে গেলে তারপর আপনারও ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকবে। আচ্ছা, এর পরবর্তীতে যদি কারো স্ট্যাটাসে ট্রানজ্যাকশানের যে ঘর আর কি, ট্রানজ্যাকশান স্ট্যাটাস, তো সেখানে ধরুন ফাঁকা রয়েছে, তো সেক্ষেত্রে বলবো আপনারা একটু অপেক্ষা করুন, এখানে কোনো পরিবর্তন আসে কিনা দেখুন। তারপরেও যদি কোনো পরিবর্তন না আসে, টাকা পাচ্ছেন না এমনটা হয়, সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে এই ভিডিও শেষেই কিন্তু আপনাদেরকে জানাবো। সেই কাজগুলো করলে আপনারও ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা আসবে। এবার যে স্ট্যাটাসটা আপনাদেরকে দেখাচ্ছি অন স্ক্রিনে, এটা কিন্তু এই ভিডিওর সবথেকে গুরুত্বপূর্ণ স্ট্যাটাস বলতে পারেন। একজন কৃষক আমাদেরকে এটা পাঠিয়েছেন, বলছেন দাদা আমাদের স্ট্যাটাসটা একটু চেক করে দিন কেন টাকা ঢুকছে না। তো আমরা যখন দেখলাম, দেখুন এনার কিন্তু জমির যে পরিমাণটা দেখতে পাচ্ছেন 1 একরের বেশি রয়েছে, অর্থাৎ ইনি বছরে 10,000, অর্থাৎ এবারে 5,000 টাকার কিস্তি কিন্তু এনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকার কথা, কিন্তু ইনি টাকা পাননি। কেন? দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কারভাবে লেখা রয়েছে স্ট্যাটাসে যে ডিলিটেড ফার্মার, অর্থাৎ এই কৃষকের নাম কৃষক বন্ধু প্রকল্প থেকে ডিলিট করে দেওয়া হয়েছে, ফলে এনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকবে না। আর শুধু তাই নয়, তার পাশে যদি আপনারা ট্রানজ্যাকশান স্ট্যাটাস দেখেন, দেখুন এখানে কিন্তু ফাঁকা রয়েছে। তো বুঝতে পারছেন, এই রকমটা যদি হয় এই কৃষক কিন্তু টাকা পাবেন না। তাহলে এনাকে কি করতে হবে?
তো এই রকমটা যদি হয়, আর আগেও আপনাদেরকে জানাচ্ছিলাম যদি ট্রানজ্যাকশান স্ট্যাটাসের জায়গাটা ফাঁকা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাকে কাগজপত্র নিয়ে আপনার যে এডিএ অফিস বা এগ্রিকালচার অফিস রয়েছে সেখানে যোগাযোগ করতে হবে। হ্যাঁ, আপনার সমস্ত কাগজপত্র নিয়ে কিন্তু যাবেন। কী কী কাগজপত্র লাগবে, যেমন আপনার জমির কাগজপত্র, আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের জেরক্স, আর সঙ্গে আপনার আধার কার্ড, ভোটার কার্ড, এই সমস্ত ডকুমেন্টগুলো নিয়ে আপনি কিন্তু অবশ্যই এডিএ অফিসে যান, যোগাযোগ করুন যে আমার ফার্মার ডিলিটেড হয়ে গেছে, আপনারা একটু চেক করুন, করে যদি সম্ভব হয় এটাকে ঠিক করে দিন। তো আশা করি ওখান থেকে আপনার ঠিক করে দেবে, দিলে কিন্তু আপনি টাকা পাবেন। এর পরবর্তী আরও একটা স্ট্যাটাস আছে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে অনেকে যারা নূতনভাবে আবেদন করেছেন তাদের ক্ষেত্রে ধরুন পেন্ডিং দেখাচ্ছে। তো এইরকম যদি পেন্ডিং আসে তাহলে আপনাকে কিন্তু অপেক্ষা করতে হবে। অপেক্ষা করুন, কিছুদিনের পরে আবার স্ট্যাটাসে পরিবর্তন এলে হয়তো এই কিস্তিটা আপনি পাবেন না, পরের যে কিস্তিটা দেওয়া হবে সেটা কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে পারে। এছাড়াও অনেকে কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করেছেন কিন্তু পোর্টালে তাদের নাম খুঁজে পাওয়া যাচ্ছে না। অন স্ক্রিনে স্ট্যাটাসে দেখিয়ে দিচ্ছি, একটু দেখে নিতে পারেন। এরকম হলেও আপনারা এডিও অফিসে যোগাযোগ করতে পারেন। সঙ্গে আপনাদের যদি ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক না থাকে বা কৃষক বন্ধু প্রকল্পে ধরুন আপনি আধার কার্ডের নাম্বার বা ভোটার কার্ডের নাম্বার দেননি, তো সেগুলোও কিন্তু আপনাকে আপডেট করতে হবে, তবে কিন্তু আপনি টাকা পাবেন, না হলে কিন্তু টাকা পাবেন না। এবার কৃষক বন্ধু প্রকল্পের টাকা কারা কবে থেকে পাবেন? দেখুন, কারা পাবেন কারা পাবেন না সেটা তো জানিয়ে দিয়েছি। আর ইতিমধ্যে আমাদের কাছে যে সমস্ত বন্ধুরা মেসেজ পাঠাচ্ছেন টাকা ঢোকার, তার মধ্যে কেউ বীরভূম রয়েছে, কেউ নদিয়া, কেউ মুর্শিদাবাদ, কেউ বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম। তো মূলত এই সমস্ত প্রত্যেকটা জেলায় কিন্তু টাকা ছাড়া হয়ে গেছে। পশ্চিমবঙ্গে যতগুলো জেলা রয়েছে প্রত্যেকটা জেলায় টাকা ছাড়া হয়ে গেছে। টাকা ছাড়া হলেই তো সবার ব্যাঙ্ক অ্যাকাউন্টে একসঙ্গে ঢোকে না, ধাপে ধাপে টাকাগুলো দেওয়া হয়। তাই দু একদিন আগে পরে কিন্তু হতে পারে। ধরুন আপনি এখন টাকা পাচ্ছেন না, আপনার সমস্ত কিছু ঠিকঠাক রয়েছে, আপনি নিশ্চিন্ত থাকুন, আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে আজ না ঢুকলেও আগামী কাল পরশুর মধ্যে কিন্তু টাকা ঢুকে যাবে। তো এই মুহূর্তে আপনার কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢুকেছে কিনা বা স্ট্যাটাসে কী দেখাচ্ছে, অন স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে সেখানে কিন্তু পাঠাতে পারেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে দেবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। আর হ্যাঁ, এখনও পর্যন্ত যারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ, আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল ফলো করছেন না বা আমাদের ফেসবুক পেজটাকে এখনও পর্যন্ত ফলো করেননি, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রেখেছি, অবশ্যই কিন্তু ফলো করে নেবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।